দক্ষিণ ময়না হাই স্কুলের স্বর্ণালী শতবর্ষের ফুটবল টুর্নামেন্ট। ময়না ব্লকের অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় স্কুল হল দক্ষিণ ময়না হাই স্কুল। শিক্ষা এবং সংস্কৃতিতে অনন্য এই শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমান বৎসরে বিদ্যালয়ের স্বর্ণালী শতবর্ষ উদযাপন অনুষ্ঠান চলছে। সেই উপলক্ষে আজকে ময়নার বিভিন্ন স্কুলের টিমগুলোকে নিয়ে ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা হলো। শুভ সূচনা পর্বে যে দুটি স্কুলের টিম, সেই দুটি স্কুল হলো ময়না আদর্শ শিক্ষায়তন এবং বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুল। এই দুই স্কুলের ছাত্রদের ফুটবলের জাদু দেখার জন্য ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
হ্যাঁ, এর শুরু হবে। তার আগে আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের আগে আমরা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান পর্বে এগিয়ে যাব আমরা। কমিটির সভাপতি মহাশয়। আচ্ছা, সকল দুটি বিদ্যালয়ের সঙ্গে গোলাপ দিয়ে আমরা বরণ করে। চলছে বরণ পর্ব। প্রবল উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে আজকে প্রথম দিনে প্রথম ম্যাচ শুরু হবে। উভয় টিমকে আমরা মাঙ্গলিক চন্দন, চন্দনের গোলাপ। এরপর বসে আছে, প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। জাতীয় সঙ্গীত শুরু হবে।
দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে 2025 সালে শতবর্ষ উদযাপন করতে আমরা যাচ্ছি।
দুটি দলের যারা কোচ বা ম্যানেজার রয়েছেন, বিদ্যালয়ের শিক্ষক মহাশয়রা, তারা শেষ মুহূর্তের টিপস দিয়ে দিচ্ছেন
এই যে শতবর্ষের মহিমান্বিত ইতিহাস, এই মহিমান্বিত ইতিহাসের উপর আতস কাচ ফেলে আমরা দেখতে চাইছি এলাকার মানুষদের জন্য, এলাকার মানুষদের কাছে এই অংশগ্রহণ, এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য পার্শ্ববর্তী স্কুলগুলোকে দিয়ে আমরা বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করেছি।
তাদের বিদ্যালয়ের যেসব ছাত্র আজকে ফুটবল খেলায় অংশগ্রহণ করছে বা করবে।
আজকে তার ফুটবল প্রতিযোগিতা 7 এ সাইড 8টা টিমের মধ্য দিয়ে খেলা আজকে স্টার্ট হচ্ছে। তো আমরা চাইব পার্শ্ববর্তী বিদ্যালয়গুলি ছাত্রছাত্রীরা, প্রতিযোগী ছাত্রছাত্রীরা এবং সমর্থনকারী ছাত্রছাত্রীরা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, তারা সকলে, তাদেরকে আমি স্বাগত জানাই। তারা আমাদের এই বিদ্যালয়ের, আমাদের পরিকাঠামোর কিছু ঘাটতি থাকতে পারে, খেলা পরিচালনার কিছু ঘাটতি থাকতে পারে, সব কিছু আমাদের অসুবিধা, আমাদের যে ত্রুটি বিচ্যুতি সব কিছু মাফ করে দেবেন তারা, এবং খেলাটা যাতে উপভোগ্য হয় এবং ফ্রেন্ডলি হয়, এখানে যখন সেই ফ্রেন্ডলি পরিবেশে যাতে খেলাটা হয় সেটা তারা নিশ্চিত করবেন। এই খেলার মধ্য দিয়ে আমরা এতদ অঞ্চলের মানুষদের আমাদের যে শতবর্ষের যে ইতিহাস, সেই ইতিহাসকে আমরা সকলকে জানাতে চাইছি। আশা করছি আমাদের এই উৎসব, এই প্রতিযোগিতাটি সেই অর্থে সার্বিক সফল হবে, এই আশা রেখে আমার কথা শেষ করলাম। তারাপদ ভৌমিক, প্রাক্তন প্রধান শিক্ষক, উৎসব কমিটির সভাপতি।
তুলে ধরে রেখেছে, হেড করেছিল সতীর্থ খেলোয়াড়।
দক্ষিণ ময়না হাই স্কুলের শতবর্ষ স্মরণে আমাদের এই ইন্টার স্কুল ফুটবল প্রতিযোগিতা আজকে এখনই শুরু হচ্ছে।
সেভেন সাইড খেলা চলছে, থ্রোয়িং ময়না আদর্শের অনুকূলে।
এর প্রথম দুটি দল, যে দুটি দল কম্পিটিশন করছে, বাকচা বিবেকানন্দ জনসেবা হাই স্কুল এবং ময়না আদর্শ শিক্ষায়তন।
নিজের দুজন খেলোয়াড় ছিল, 8 নম্বর খেলোয়াড়ের বাম পায়ে লেগে বল পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে থ্রোয়িং বাচ্চা জনসেবা হাই স্কুল।
আমাদের এই খেলাটি উপভোগ্য হবে এইটুকু আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। তুষারকান্তি মাঝি, টিচার ইনচার্জ, দক্ষিণ ময়না হাই স্কুল।
দিক থেকে একটা আক্রমণ সামনের চেষ্টা কিন্তু না, গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে, গোলকিক বাচ্চার অনুকূলে। গোলকিপার বাচ্চার বল সাজিয়ে নিচ্ছেন সৌমিত্র। গোলকিপার নিতাই তুলে রেখেছিল ময়না আদর্শের, মেরেছে 2 নম্বর, ওখানে হেড করলে একটা বিপদ হতে পারত কিন্তু না পারেনি। তুলে রেখেছিল বক্সের পাশে বাম দিক বরাবর, সতীর্থ খেলোয়াড় ছিল কিন্তু বল আয়ত্তে আনতে পারেনি। গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে গোলকিক ময়না আদর্শ শিক্ষায়তন অনুকূলে। শট নিয়েছে, ছিল এখানে 10 নম্বর খেলোয়াড়, কিন্তু গোলকিপার এগিয়েছে, ফিস করে বলটা বের করে দিল। অপূর্ব বল নিয়ে এগোচ্ছে, কিন্তু সজাগ দৃষ্টি ছিল স্টপারে ওখানে ফুলব্যাক 3 নম্বর জার্সি পরিত সুজন, সুজন এগিয়ে এসে দলকে বিপদমুক্ত করলেন, বলটাকে মাঠের বাইরে বের করে দিয়ে থ্রোইন বাচ্চা বিবেকানন্দ জনসেবা হাই স্কুলের অনুকূলে। খেলা কিছুক্ষণ গড়িয়ে গেছে, এখনো কোনো দল করতে পারেনি। হ্যালো হ্যালো,
অপূর্ব অপূর্ব মাঝ মাঠে বল খেলা চলছে। ময়না আদর্শ শিক্ষায়তন আক্রমণে ওঠার চেষ্টায়, না, ভুল পাস, সরাসরি বার্তা ময়না আদর্শ শিক্ষায়তনের অনুকূলে করছে ময়না আদর্শ শিক্ষায়তন।
আবার ফাউল থ্রো, থ্রোটা ঠিকঠাক করলে ভালো হয়। ফাউল থ্রো একটু বেশি হচ্ছে। এখন থ্রো পেয়ে গেল বাচ্চা ভিজে হাই স্কুল। থ্রো করছে, লম্বা থ্রো, সেখান থেকে সতীর্থকে দেওয়ার চেষ্টায় কিন্তু না, বল রাখতে পারেনি। এদিকে ময়না শিক্ষায়তন আক্রমণে ওখানে বাধা দিয়েছে, বাধা দেওয়ার চেষ্টায় কিন্তু বল কারাকারিতে আবার বাচ্চা ভিজে হাই স্কুল বল পেয়েছে। 4 নম্বর জার্সিধারী, 4 নম্বর জার্সিধারী সুন্দর।